আজ বালুরঘাট কলেজে এআইডিএসওর ছাত্ররা যখন আর জি করের ঘটনায় দোষীদের চিহ্নিতকরণ এবং শাস্তির দাবিতে "বিচারহীনতার একমাস ছাত্র জনতার এজলাস" শীর্ষক কর্মসূচি পালন করছিল, তখন তৃণমূলী ছাত্রদের দ্বারা আক্রান্ত হয় তৃণমূলী সমাজ বিরোধী প্রোগ্রামস্থলের চেয়ার ও সরঞ্জাম ভাঙচুর করে। আর জি করের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে কেন্দ্র পরিচালিত cbi এবং রাজ্য পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ ক্রমাগত সামনে আসছে তথা কোর্টের ভূমিকা সবাই যখন প্রশ্নের মুখে, সে মতো পরিস্থিতিতে তৃণমূলের ছাত্র গুন্ডা বাহিনীর আক্রমণ অত্যন্ত নিন্দনীয় এবং অবিলম্বে সংশ্লিষ্ট স্থানের সিসিটিভি কভারেজ যাচাইয়ের মধ্যে দিয়ে সংশ্লিষ্ট দুষ্কৃতীদের চিহ্নিতকরণ ও শাস্তির ব্যবস্থা করতে হবে।
আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আজকে কলেজের গেটে আমাদের একটা কর্মসূচি যে ছাত্র জনতার যে মতামত সংগ্রহ, সেই মতামত সংগ্রহ করার জন্য আমরা কলেজের গেটে দাঁড়িয়েছিলাম। সেই দাঁড়ানো অবস্থায় আমাদেরকে টিএমসির মানে ছাত্র পরিষদের মানে গুন্ডা বাহিনী বলতে গেলে, তারা আমাদেরকে বাধা দেয় এবং টেনে ছিঁড়ে দেয় ব্যানার, আমাদের কাগজপত্র ছিঁড়ে দেয়, করতে বাধা দেয় এবং চেয়ার টেয়ারও ভেঙে দেয়। আমরা তার সত্ত্বেও করতে চাই, কিন্তু তারপরেও বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত আমরা এখনও করছি আর কি কাজটা।
কি প্রোগ্রাম ছিল?
এই প্রোগ্রামটা ছিল ছাত্রদের মতামত সংগ্রহ।
কি নিয়ে?
এই আরজি করে যে ঘটনা, সেই ঘটনা এখনও পর্যন্ত বিচার নেই। 30 দিন পার হয়ে গেল, অথচ এখনও বিচার নেই। সেই বিচারের দাবিতে আন্দোলনও চলছে। তো এই আন্দোলন চলাকালীন ছাত্ররা কি ভাবছে, তাদের মতামত মানে বিচার।
আপনারা শাস্তির দাবি করছেন?
হ্যাঁ, শাস্তির দাবি করছি।
আপনার নাম?
সঞ্জয় তির্কি, বালুরঘাট কলেজ কমিটির সম্পাদক।